লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। জান্নাতের ভিতরে বান্দা যাই চাবে আল্লাহ তাকে তাই দান করবেন। কি দান করবেন? জান্নাতের ভিতরে এমন এমন মধুর নহর থাকবে, বান্দা মধুর নহর থেকে মধু আনলিমিটেড পান করতে পারবে। জান্নাতের ভিতরে এমন এমন দুধের নহর থাকবে, যে দুধের নহর থেকে বান্দা আনলিমিটেড দুধ পান করতে পারবে। জান্নাতের ভিতরে এত হুর ও গিলমান থাকবে, এক একজন জান্নাতি সর্বনিম্ন জান্নাতির জন্য আল্লাহ তাআলা সত্তরটা হুরের ব্যবস্থা করবেন। এমন এমন গিলমান, এমন এমন সুন্দর সুন্দর যুবকের ব্যবস্থা আল্লাহ জান্নাতের ভিতরে করবেন। ওই যুবকরা জান্নাতীদেরকে খেদমতের জন্য সদা সর্বদা লিপ্ত থাকবে। জান্নাতীরা মনে মনে কোনো কিছু ভাববে, আল্লাহ তাআলা সাথে সাথে জান্নাতীদের সামনে তা উপস্থিত করে দিবেন। উড়ন্ত পাখি উড়ে যাবে, আল্লাহ তাআলা জান্নাতীরা মনে মনে ভাববে, আল্লাহ যদি এই পাখিটা আমরা ধরতে পারতাম, খেতে পারতাম, আল্লাহ তাআলা সাথে সামনে ফ্রাই করে জান্নাতীদের সামনে উপস্থাপন করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, জান্নাতি যে হুররা এত সুন্দর হবে, দুনিয়াতে এত সুন্দর মানুষ কেউ কখনো দেখে নাই। জান্নাতের নিয়ামত এত সুন্দর হবে, জান্নাতি হুররা সত্তর পাট কাপড় পরবে, তো সত্তর পাট কাপড় ভিতরে তাদের চামড়া দেখা যাবে। শুধু চামড়া নয়, তাদের হাড্ডি দেখা যাবে, হাড্ডির ভিতরে যে মগজ আছে সে মগজও দেখা যাবে। সর্বনিম্ন যে ব্যক্তিটাকে আল্লাহ তাআলা জান্নাতের মালিকানা দান করবে, এই দুনিয়ার দশ দুনিয়ার সমান আল্লাহ তাআলা একজন ব্যক্তিকে জান্নাতের মালিকানা দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ বলেন ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। বান্দা জান্নাতের ভিতরে যা চাইবা আমি আল্লাহ তোমাকে তাই দান করব, নিশ্চয়ই আমি আল্লাহ তোমাকে তাই দান করব। আল্লাহ তাআলা ডেকে বলবেন, এ জান্নাতীরা, ওয়াদা দিয়েছি যা চাইবা তাই পাইবা। আজকে জান্নাতের ভিতরে তোমরা কি চাও আমাকে একটু বলো। জান্নাতীরা আল্লাহকে বলবে, আল্লাহ সারা জীবন তোমার গোলামি করলাম, আল্লাহ তোমাকে না দেখেই তোমার ইবাদত করলাম, তোমার রসুলকে না দেখেই তোমার রসুলের গোলামি করলাম, ইবাদত করলাম, অনুসরণ অনুকরণ করলাম। আল্লাহ মনে বড় একটা আশা, আজকে জান্নাতের ভিতরে তোমার দিদার আমরা চাই। আল্লাহ তাআলা জান্নাতীদেরকে ডেকে বলবেন, হ্যাঁ জান্নাতীরা, ওয়াদা যেহেতু দিয়েছি, আমি আল্লাহ তাআলা আজকে আমার দিদারের মাধ্যমে তোমাদেরকে ধন্য করব। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক লম্বা ঘটনা সংক্ষেপে বলে যাই। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ঘোষণা দিবেন, এ ফেরেশতারা, জান্নাতের ভিতরে একটা মাহফিলের আয়োজন করো, একটা মজমার আয়োজন করো, একটা জলসার আয়োজন করো। আল্লাহ নিযুক্ত ফেরেশতারা জান্নাতের ভিতরে মাহফিলের কায়েম করবে, মাহফিলের আয়োজন করবে, জলসার ব্যবস্থা করবে।
জান্নাতি মাহফিলটা আমাদের সাধারণ মাহফিলের মতো এমন মাহফিল হবে না, ওইটার শান হবে অন্যরকম, ওইটার কদরই হবে অন্যরকম। জান্নাতি মাহফিলের ভিতরে একজন বিশেষ বক্তাও থাকবে, একজন প্রধান বক্তাও থাকবে, একজন সভাপতিও থাকবে। আল্লাহর ফেরেশতারা জান্নাতি মাহফিলের ব্যবস্থা যখন করবেন, আল্লাহ তাআলা জান্নাতি মাহফিলের ব্যবস্থা করার পরে তার পয়গম্বর দাউদ আলাইহিস সালামকে ডেকে বললেন, দাউদ পয়গম্বর, আপনি হলেন জান্নাতি মাহফিলের বিশেষ বক্তা, আপনি আজকে তেলাওয়াত করে জান্নাতীদেরকে শোনান। আল্লাহর নবীর যখন দাউদ পয়গম্বর আল্লাহর নির্দেশ পেয়ে তেলাওয়াত করা শুরু করবে, দাউদ পয়গম্বরের কণ্ঠ থেকে সত্তর রকমের আওয়াজ বের হতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দাউদ পয়গম্বর সূরাতুল মুজাম্মিল থেকে তেলাওয়াত করবে। দাউদ পয়গম্বর পড়বে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। জোরে বলেন আল্লাহু আকবার। দাউদ পয়গম্বরের কণ্ঠ থেকে সত্তর রকমের আওয়াজ, সত্তর রকমের সুর দাউদ পয়গম্বরের কণ্ঠ থেকে বের হতে থাকবে। জান্নাতীরা দাউদ পয়গম্বরের কণ্ঠ শুনে পাগলের মতো হয়ে যাবে, হেলতে থাকবে, দুলতে থাকবে, আর আল্লাহর কাছে বলতে থাকবে, ওগো আল্লাহ, এত মধুর তেলাওয়াত জীবনে শুনি নাই রে আল্লাহ, যতদিন জান্নাতের ভিতরে আছি এই তেলাওয়াত আপনি বন্ধ করবেন না, এই তেলাওয়াত চলতেই থাকুক, চলতেই থাকুক। আল্লাহ কুদরতি আওয়াজ দিয়ে বলবে, হ্যাঁ জান্নাতীরা, দাউদ পয়গম্বরের কণ্ঠে তেলাওয়াত শুনে এমন পাগল হয়ে গেলা, বেকুল হয়ে গেলা, অথচ আমি তো দাউদ পয়গম্বরের উপর কোরআন নাজিল করি নাই। আমার যে রসুল পয়গম্বর দান দান মোবারক শহীদ করেছে, আমার যে রসুলের উপর আমি কোরআন নাজিল করেছি, আমার যে রসুল কোরআনের জন্য এত কষ্ট করেছে, নিজের জীবন মা বাবাকে উৎসর্গ করেছে, আমার যে রসুল ওহুদের ময়দানে কারা মোবারক তার ডানার মধ্যে উঠিয়েছে, আমার রসুলের কণ্ঠে আজকে তোমরা তেলাওয়াত শুনতে চাওনি। আর জান্নাতীরা ডেকে বলবেন, হে আল্লাহ, আমার রসুলের কণ্ঠে তেলাওয়াত শুনবো, এর চাইতে দামি পুরস্কার তো আর হতে পারে না। আল্লাহ তাআলা পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহকে ডেকে বলবেন, পয়গম্বর, আপনি আজকে জান্নাতি মাহফিলের প্রধান বক্তা, আপনি আজকে জান্নাতি মাহফিলের ভিতরে তেলাওয়াত করে শোনান। আল্লাহর রাসূল জান্নাতি মাহফিলের ভিতরে তেলাওয়াত করার মনস্থ করবেন। আল্লাহর রাসূল সূরাতুল ইয়াসিন থেকে তেলাওয়াত করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল পড়বেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আল্লাহ রাসূল সূরাতুল ইয়াসিন থেকে যেদিন তেলাওয়াত করবে, জান্নাতীরা আরো পাগলের মতো হয়ে যাবে, জান্নাতীরা হেলতে থাকবে, দুলতে থাকবে, জান্নাতীরা সব বেহুশের মতো হয়ে যাবে। আল্লাহ তাআলা ডেকে বলবেন, হ্যাঁ জান্নাতীরা কেমন লাগে? আল্লাহ তাআলাকে জান্নাতীরা বলবে, আল্লাহ এত মধুর তেলাওয়াত জীবনে শুনে নাই, আল্লাহ যতদিন জান্নাতে আছি ততদিন এই তেলাওয়াত আমরা শুনতে চাই। আল্লাহ বলবেন, এ জান্নাতীরা দাঁড়াও, এখনো পর্যন্ত সভাপতির তেলাওয়াত বাকি আছে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলবেন, হ্যাঁ জান্নাতীরা, তোমরা আমার দিদার চেয়েছো, আমি আল্লাহর ওয়াদা সত্য, আমি আল্লাহ ওয়াদা দিয়েছি তোমাদেরকে দিদার দিব। জান্নাতীরা, আমি আল্লাহ এখন তোমাদেরকে আমার দিদার নসিব করব। আল্লাহ তাআলা তার চেহারা থেকে নূরের পর্দাটা যখন সরায়া দিবেন, আল্লাহ নুরানি চেহারা দেখে জান্নাতীরা সব পাগলের মতো হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতীরা সব বেহুশের মতো হয়ে যাবে, শত শত বছর জান্নাতের ভিতরে চলে যাবে। আল্লাহ তাআলা আবার জান্নাতীদেরকে ডেকে বলবেন, হে জান্নাতীরা, তাদেরকে জাগ্রত করবেন, কতটুকু সময় তোমরা ঘুমিয়েছিলা? জান্নাতীরা বলবে, আল্লাহ অল্প সময় হয়তো আমরা ঘুমিয়েছিলাম। আল্লাহ বলবেন, না না, শত বছর পার হয়ে গেছে, তোমরা আমার নূর দেখতে চেয়েছো, আমার নূরের তাজাল্লি দেখতে চেয়েছো, আমি আল্লাহ তোমাদের ওয়াদা রক্ষা করেছি, আমার নূরের তাজাল্লি দেখে তোমরা সবাই বেহুশের মতো হয়ে গেছো, আর এর মাঝখান দিয়ে শত বছর পার হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডেকে বলবেন, হ্যাঁ জান্নাতীরা, আমি আল্লাহ তোমাদেরকে দিদার দিলাম, শুধু দিদার দিয়ে আমি আল্লাহ ক্ষান্ত হব এমন নয়, আমি আল্লাহ আজকে তোমাদেরকে আমার কুদরতি কণ্ঠে তেলাওয়াত করে আমি আল্লাহ তোমাদেরকে শোনাবো। অনেক লম্বা ঘটনা, আমি সংক্ষেপে শুধু বলে যাচ্ছি। আল্লাহ তাআলা জান্নাতীদেরকে ডেকে বলবেন, হে জান্নাতীরা, দুনিয়াতে তোমরা সূরাতুর রহমান পড়তা একভাবে, আর আমি আজকে আল্লাহ তাআলা তোমাদেরকে সূরাতুর রহমান শোনাবো অন্যভাবে। আমরা পড়ি আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান ওয়াস সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু যাতুল আকমাম ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। বলেন না আল্লাহু আকবার।
আল্লাহর কোরআন শুনতে খারাপ লাগে? জোরে বলেন, খারাপ লাগে? আল্লাহ জান্নাতীদেরকে ডেকে বলবেন, হ্যাঁ জান্নাতীরা, আমি আজকে তোমাদেরকে এইভাবে তেলাওয়াত শোনাবো না, আমি ভিন্ন পদ্ধতিতে তোমাদেরকে তেলাওয়াত শোনাবো। আল্লাহ পড়বেন, আনার রহমান আল্লামনাল কুরআন খালাকনাল ইনসান আল্লামনাহুল বায়ান। আল্লাহ বলবেন, আনার রহমান, আমি সে রহমান, আল্লামনাল কোরআন, আমি সে রহমান যিনি কোরআন নাজিল করেছে, কোরআন শিক্ষা দিয়েছে। খলাকনাল ইনসান, আমি সে রহমান তিনি তোমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছে। আল্লামনাহুল বায়ান, আমি সে রহমান যিনি তোমাদেরকে কথা বলার যোগ্যতা দান করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদেরকে ইনসান বানিয়েছেন কে? আরো জোরে বলেন কে? কথা বলার যোগ্যতা দিয়েছে কে? রিজিকের মালিক কে? হায়াতের মালিক কে? সুস্থতার মালিক কে? অসুস্থতার মালিক কে? সন্তান দেওয়ার মালিক কে? সন্তান নেওয়ার মালিক কে? সম্মানের মালিক কে? বেইজ্জতির মালিক কে? ভালো রাখার মালিক কে? খারাপ রাখার মালিক কে? আল্লাহ বলেন, আল্লামনাহুল বায়ান, বান্দা আমি তোমাদেরকে ইনসান হিসাবে সৃষ্টি করেছি, তোমরা আমার কাছে দাবি জানাও নাই, আমি তোমাদেরকে কথা বলার যোগ্যতা দিয়েছি, বান্দা তোমরা আমার কাছে দাবি জানাও নাই, আমি সে রহমান যিনি তোমাদেরকে মানব হিসাবে দুনিয়াতে সৃষ্টি করেছে। বলেন সুবহানাল্লাহ। সে জান্নাতে যেতে চায়, জোরে বলেন না ইনশাআল্লাহ। সবাই চান ইনশাআল্লাহ? দেখি কারা কারা চান, হাত উঠান তো দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ সকলের হাতকে কবুল করেন, পড়ুন আমিন। আরো জোরে বলুন আমিন। হাত নামান। জান্নাতে যদি যেতে চান তাহলে কয় কাজ করা লাগবে? জোরে বলেন। ওয়াজ ভুলে গেছেন? ওয়াজের আগামাতা তো মনে রাখতে হবে, নাহলে তো সমস্যা। কথা বলেন ঠিক না বেঠিক? জান্নাতে যদি যেতে চান কয় কাজ করা লাগবে? কয়টা? সন্দেহ আছে মনে হয়। এখন কি শুনলেন তাহলে? কয় কাজ করা লাগবে? দুইটা। এক নাম্বার হলো আল্লাহকে পরিপূর্ণভাবে মানতে হবে, আল্লাহর হুকুম পরিপূর্ণভাবে মানতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? দুই নাম্বার হলো রাসূলকে পরিপূর্ণভাবে মানতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ?